সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের পাঁচ নাম্বার অঙ্ক। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব? গুণ করব। প্রথমে আমরা এই প্রথম রাশিটা minus two A B square গুণাকারে লিখব ten B cube X Y Z. লেখার পরে আমরা প্রথমে এই দুইটা রাশির যে সংখ্যাগুলো আছে, যেমন এখানে আছে মাইনাস টু, এখানে আছে টেন, আমরা গুণাকার লিখবো মাইনাস টু গুণ টেন লিখলাম। তারপর আবার গুণ চিহ্ন দেওয়া, এনে এ আছে, দেখবো দ্বিতীয় রাশির মধ্যে এ আছে নাকি, যেহেতু নাই শুধু এ গুণাকার লিখবো। এখানে বি আছে, দ্বিতীয় রাশির মধ্যে বি কিউব আছে, আমরা A B into B cube গুণাকারে লিখবো, আবার গুণ চিহ্ন দেব। এখানে এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় রাশি এক্স আছে, এক্স স্কোয়ার গুণ কি লিখবো এক্স। তারপরে আমরা দ্বিতীয় রাশি, প্রথম রাশিতে আর কিছু নাই, দ্বিতীয় রাশিতে আছে কি ওয়াই জেড, এই গুণ আকারে ওয়াই গুণ জেড লিখবো। তারপরে আমরা প্রথমে মাইনাস টু এবং টেন গুণ করব, এই টুর আগে মাইনাস আর টেনের আগে মনে মনে একটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর দশ দুগুণে বিশ। তারপরে আমরা এনে এ আর কিছু নাই, এখন আর গুণ চিহ্ন দেবো না, শুধু এ দিয়ে দেবো। এখানে বির উপরে ওয়ান আছে, আবার এনে বির উপরে থ্রি আছে, মানে পাওয়ার এনে ওয়ান এনে থ্রি। আমরা একটা বি লিখবো, এই ওয়ান যায় থ্রি লেগে কি যোগ হইব, তাই হইব কত ফোর। তারপরে এক্স এর উপরে টু, এনে এক্স এর উপরে মনে মনে ওয়ান আছে, এই পাওয়ার টু এবং পাওয়ার ওয়ান যোগ করব, একটা এক্স লিখবো, কত দুই আর এক তিন। তারপরে এখানে কিছু নাই, মিল নাই, ওয়াই জেড আছে, ওয়াই জেডই লিখবো। এটাই হইছে পাঁচ নম্বরের আনসার।